শ্রী গুরুবে নমঃ। ওম শ্রী শ্যাম দেবায় নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। জয় শ্রী শ্যাম। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ দশই মাঘ চোদ্দোশো বত্রিশ, ইংরেজি চব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আজ শনিবার। দর্শক বন্ধু, আজ ষষ্ঠী। ষষ্ঠী থাকবে রাত্রি দশটা পঁচপান্ন মিনিট পর্যন্ত, পরে সপ্তমী। আজ উত্তর ভাদ্রপদ নক্ষত্র। উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকবে দিবা একটা সতেরো মিনিট পর্যন্ত, পরে রেবতী নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, আজকে যারা জন্মগ্রহণ করছে, জন্মে মীন রাশি, বিপ্রবর্ণ নরগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা একটা সতেরো মিনিটের পর জন্মগ্রহণ করছে, তাদের দেবগণ বিংশোত্তরী বুধের দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের এক পাদ দোষ রয়েছে। রাত্রি দশটা পঁচপান্ন মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু দর্শক বন্ধু যাত্রা বা ভ্রমণ না আজকে নেই, তবে দিবা দুটা বত্রিশ মিনিটের পর যাত্রা শুভ, পূর্ব দিকে নিষেধ। আবার রাত্রি সাতটা উনিশ মিনিটের পর যাত্রা পশ্চিমে দক্ষিণে নিষেধ। রাত্রি দশটা পঁচপান্ন মিনিটের পর কোনো যাত্রা নেই দর্শক বন্ধু। শুভকর্ম শুভকর্ম রয়েছে দর্শক বন্ধু দিবা সাতটা সাতচল্লিশ মিনিটের পর এবং তিনটা তিপ্পান্ন মিনিটের মধ্যে শুভকর্ম সম্পূর্ণ করতে হবে। আজকে বিবাহের যোগ রয়েছে দর্শক বন্ধু, রাত্রি আটটা চুয়ান্ন মিনিটের পর একটা উনিশ মিনিটের মধ্যে বিবাহের শুভ লগ্ন রয়েছে। আজকে শীতল ষষ্ঠী নামে আজকের দিনটি পরিচিত। আজকের দিনটিতে অনেক মায়েরা শীতল ষষ্ঠী করে থাকেন। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। তবে বিস্তারিত রাশিফলে যাবার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে প্রথম হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ এই রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
দর্শক বন্ধু, আপনি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে বন্ধুত্ব হতে চলেছে। নতুন কোনো ব্যক্তির সাথে আপনার আলাপ হবে এবং বন্ধুত্ব রূপে পরিণত হবে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সুফল পেতে চলেছেন। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য আজকের দিনটি শুভ। মেষ রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে অবশ্যই আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে আত্মীয় স্বজনকে নিয়ে চিন্তা হবে। আত্মীয় স্বজনের জন্য আপনি আজকে চিন্তিত হয়ে উঠবেন। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও মানসিক অবস্থা ভালো থাকবে না। কর্মে আপনার আজকে মনোসংযোগের অভাব থাকবে। তাই বৃষরাশির জাতক জাতিকারা অবশ্যই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য আজকের দিনটি শুভ। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। নমো জবা কুসুম সংকোষানং কাশ্যপেয় মহাদতিম ধন্তারিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে রাধা মাধবকে প্রণাম করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের ঝামেলা যোগ রয়েছে, অশান্তি যোগ রয়েছে। আজকে ঘরে বাহিরে সর্বত্রই কিন্তু অশান্তি হওয়ার আশঙ্কা করা যায়। তাই সর্বত্র মিথুন রাশি জাতক জাতিকাদের সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু আপনি আজকে অশান্তি ভোগ করতে পারেন, সেক্ষেত্রেও সজাগ থাকুন। মিথুন রাশির যারা কর্মজগতে আছেন, কর্মে আপনার মনোসংযোগের অভাব থাকবে, কর্মে বিভ্রাট ঘটতে পারে, তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, উচ্চ আধিকারিকের থেকে সাবধানে থাকুন, কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে উচ্চ আধিকারিকের রোষানলে পড়তে পারেন। যারা মিথুন রাশির ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে ব্যবসায়িক স্থানে মেজাজ হারাবেন না এবং ব্যবসায় মনোসংযোগ বজায় রাখুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ হলেও বন্ধুবান্ধব থেকে সাবধানে থাকবেন। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়।
জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশয় নাশয় হিলিং ওম সুহা, এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকারা সাবধানে থাকবেন, শরীর নিয়ে সচেতন থাকবেন। শরীরের আজকে ক্ষতি হতে চলেছে, শারীরিক ক্ষতি কিন্তু ঘটতে পারে, হাতে পায়ে চোট আঘাত আসতে পারে, যে কোনো মুহূর্তে শারীরিক ক্ষতিগ্রস্ত আপনি হতে পারেন। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। কিন্তু আপনি যদি দিনের শরীর শুরুতেই যদি শারীরিক অসুস্থ হয়ে যান তাহলে সবই কিন্তু এলোমেলো হয়ে যাবে। বিদ্যার্থীদের আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় বলতে বলতে জল প্রদান করুন। ঠিক তারপরেই ভোলানাথের সম্মুখে বসে জপ করুন ওম ত্রাম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর মুক্ষামি মামৃতাৎ, সাতবার জপ করুন। ঠিক তারপরে আটান্ন বার জপ করুন গ্রহরাজ শনি মহারাজজির মন্ত্র ওম শাম শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটিকে আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের বন্ধুত্ব হতে চলেছে আজকের দিনে। নতুন কোনো ব্যক্তির সাথে বন্ধুত্ব ঘটতে চলেছে সিংহ রাশির। সিংহ রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন আজকে স্বাভাবিক থাকবে। ব্যবসায়িক যারা রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় আজকে সফলতা পেতে চলেছেন সিংহ রাশির। সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের জন্য আজকের দিনটি শুভ। সিংহ রাশির বিদ্যার্থীদেরও আজকে শুভ বলা যেতে পারে। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ একুশ বার জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ যোগ রয়েছে দর্শক বন্ধু। আজ মা লক্ষ্মী দেবী কন্যা রাশি জাতক জাতিকাদের কৃপা করতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকছে। কন্যা রাশির যারা কর্মের সঙ্গে যুক্ত আছেন, কর্মে উন্নতি রয়েছে এবং কর্ম থেকে অর্থ আসার সম্ভাবনা প্রবল রয়েছে, অর্থাৎ কর্মে লাভবান হচ্ছেন। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন, আজকে একটা শুভ সংবাদ আপনারা পেতে পারেন আপনার ডিপার্টমেন্ট থেকে। কন্যা রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসায় আয় উন্নতি বৃদ্ধি পাচ্ছে এবং ব্যবসা থেকে লাভবান হতে চলেছেন কন্যা রাশি জাতক জাতিকারা। কন্যা রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে একটু চঞ্চল দেখা যেতে পারে। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে অবশ্যই আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ সাতবার জপ করুন। আর ঠিক তারপরে আপনারা গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন এবং জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ, ওম শাম শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি আপনারা একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলারাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে প্রচুর উৎসাহ দেখা যাবে, পজিটিভ এনার্জি থাকবে তুলারাশি জাতক জাতিকাদের মনের মধ্যে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখময় হবে। যারা কর্মজগতে আছেন, কর্মে আজকে ভীষণ উৎসাহ দেখা যাবে। মানে যে কাজটি আপনি হয়তো সম্ভব না, তথাপি আপনি সেই কাজটি করবেন, এত উৎসাহ, এত প্রোগ্রেস থাকবে কর্মে। আজকে আপনারা সফলতাও পেতে চলেছেন। তুলারাশি যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের কর্মদক্ষতার জন্য আপনি উচ্চ আধিকারিকের খুব দৃষ্টি আকর্ষণ করে ফেলবেন। তুলারাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি রয়েছে। বিদ্যার্থীদের পড়াশোনায় পজিটিভ এনার্জি থাকবে এবং পড়াশোনায় শুভ ফল লাভ করতে চলেছে তুলারাশির জাতক জাতিকারা। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা অবশ্যই তারামাকে প্রণাম করুন, জপ করুন তারাওই বিদ্মহে মহা উগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। তারাওই বিদ্মহে মহা উগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। এই মন্ত্রটিকে আপনারা একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি সুখের দিন, সুখময় দিন বলা যেতে পারে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। বৃশ্চিক রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। বৃশ্চিক রাশির কর্মে আজকে সফলতা যোগ রয়েছে। বৃশ্চিক রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বৃশ্চিক রাশি যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের জন্য আজকের দিনটি শুভ। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদেরও শুভ ফল লাভ হতে চলেছে আজকে। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা জপ করুন ওম শ্রী শ্যাম দেবাওই নম, ওম শ্রী শ্যাম দেবাওই নম। এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি অশুভ দিন। খুব সজাগ সচেতন থাকতে হবে ধনুরাশি জাতক জাতিকাদের। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকুন। ধনুরাশি যারা কর্মে রয়েছেন, কর্ম কর্মের সময় কর্মে মনোসংযোগ বজায় রাখুন, নাহলে কর্মে বিভ্রাট ঘটতে পারে। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন ধনুরাশির, আপনাদের বলবো খুব সজাগ সচেতন থাকুন। ধনুরাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদেরও আজকে খুব সচেতন থাকতে হবে। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নম, ওম শাম শনিশ্চরাই নম একুশ বার জপ করুন। একুশ বার জপ করার পর আপনারা জপ করুন সাতবার জয় শ্রী শ্যাম, জয় শ্রী শ্যাম, জয় শ্রী শ্যাম। দেখবেন আপনাদের অশুভত্ব ফল বিনষ্ট হয়ে যাবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর।
মকর রাশি জাতক জাতিকাদের আজকে সুযোগ আসতে চলেছে। যে কোনো ধরনের সুযোগ মকর রাশি জাতক জাতিকাদের আসতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা কোনো ব্যক্তির সাহায্যে আজকে কর্মে সফলতা রয়েছে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন। মকর রাশির যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের আজকে ডিপার্টমেন্ট থেকে শুভ সংবাদ পেতে চলেছেন। মকর রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে একবার দক্ষিণা কালী মাকে প্রণাম করুন। জপ করুন কালিকা ওই বিদ্মহে শ্মশান বাসিনী ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ। কালিকা ওই বিদ্মহে শ্মশান বাসিনী ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ, এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে বন্ধুত্ব হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কোনো না কোনো ব্যক্তির সঙ্গে আপনি বন্ধুত্ব সম্পর্কে আবদ্ধ হতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পাচ্ছেন। আজকের যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের জন্য আজকের দিনটি শুভ বলা যায় কুম্ভ রাশির। কুম্ভ রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় আজকে সফলতা রয়েছে এবং বিদ্যার্থীদের শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা অবশ্যই গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন। জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ। এই ওম শাম শনিশ্চরাই নমঃ মন্ত্রটিকে আজকে আপনারা আঠাশ বার জপ করে দিনটিকে শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। মনের মধ্যে চিন্তা আজকে ঘুরপাক ঘুরপাক করবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের একটা অভাব থাকবে। মীন রাশি যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের বলবো অবশ্যই কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে সমস্যা হতে পারে। মীন রাশির সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন তাদের আজকে মাথা ঠান্ডা রাখতে হবে অফিসে, তা না হলে যে কোনো মুহূর্তে আপনার কার্যালয়ে আপনি অশান্তি বাকবিতণ্ডার মধ্যে জড়িয়ে যেতে পারেন। মীন রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা নিয়ে আজকে একটু দুশ্চিন্তা হতে পারে, কিন্তু দিনের শেষে ব্যবসায় স্বাভাবিক ফললাভ করবেন। মীন রাশির বিদ্যার্থীদের চঞ্চল দেখা যাবে। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো মনে রাখবেন আপনাদের সাড়ে সাতি চলছে, আপনারা অবশ্যই আজকে স্নান করে শনিরা শনি মহারাজজিকে প্রণাম করুন।
জপ করুন ওম ওম শাম শনিশ্চরাই নমঃ, একশো আটবার এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা এবং rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ এই প্রতিদিনের rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইয়া ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় শ্রীশ্যাম, জয় মা তারা, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। নমস্কার।